আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে জামাতের যে ভূমিকা ছিল সেই ভূমিকা সম্পর্কে নিউ ইয়র্কে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তিনি গিয়েছেন, সেখানে উনিশশো একাত্তরের বিষয়ে তিনি কিছু কথা তুলে ধরেছেন যে উনিশশো একাত্তর সালে জামাত কেন পাকিস্তানের পক্ষ নিয়েছিল সে ব্যাপারে, এবং কি ক্ষমা চাওয়ার বিষয়টি তারা বারবার বলতেছিল সাংবাদ সাংবাদিকরা প্রশ্নে, যার কারণে ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত তিনি এর একটি সুন্দর একটি উত্তর দিয়েছে। উত্তরে তিনি বলছিলেন যে, এটা আপনারা অবশ্য ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমি নাই বললাম। তো নিউ ইয়র্কে সংবাদ সম্মেলনে একাত্তর ইস্যুতে ক্ষমা চাইলেন আমির জামাত ডক্টর শফিকুর রহমান। তো এ বিষয়ে কি বক্তব্য রাখলেন পুরো বিস্তারিত বক্তব্য অবশ্যই এটা শুনতে হবে, তা না হলে বুঝতে পারবেন না যে একাত্তর ইস্যুতে আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিনি কি বলেছেন। আসুন সে বক্তব্যটা আগে শুনে নিই, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, উনিশশো একাত্তরে আমি তখন মাত্র সাত বছরের ছিলাম। জামাতকে নিয়ে যখনই কথা হয় একটা ডট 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 ওখানে থেকে যায়, আর প্রবাসীরাও অনেক কথাই আমাদেরকে বলেন। তো আপনার কাছ থেকে স্পেসিফিকলি সে সময়ের ভূমিকা এবং এবারে যে সফর, এই সফরে যুক্তরাষ্ট্রের কোনো শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আপনার কোনো আলোচনা বা সুযোগ জামাতের হচ্ছে কিনা আমি একটু জানতে চাই। ধন্যবাদ।
Thank you. আপনার প্রথম প্রশ্নের জবাবটা আমি দিচ্ছি, দ্বিতীয়টা এড়িয়ে যাচ্ছি বৃহত্তর স্বার্থে। আশা করি সবর করবেন এবং আমাকে সহযোগিতা করবেন। প্রথম প্রশ্নের জবাব হলো, আপনি যেমন সাত বছরের শিশু, আমি তখন সাড়ে বারো বছরের শিশু। আমি মুক্তিযুদ্ধ করি নাই, কিন্তু আমার সাথে মুক্তিযুদ্ধের ব্লাডের সম্পর্ক আছে। আমার সেকেন্ড কাজিন, উনি তখনকার ইপিআরের একজন অফিসার ছিলেন। তিনি we revolt বলে চট্টগ্রামে যখন আমাদের সেনা অফিসাররা পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে রিভোল্ট করেছিলেন, তখন ওখানে প্যারামিলিটারি হিসাবে ইপিআরও তাদের সাথে ছিল। থার্ড ডেতেই কিন্তু ওপেন ফাইটে তিনি মারা যান। কাজে আমি কিন্তু এটা ইনহেরিট করি। আমার ব্যক্তি অবস্থান আর দলের অবস্থান ভিন্ন হতে পারে। তখন আমার বয়সও হয়নি কোনো রাজনীতি করার, কিন্তু স্রোতের তালে আমিও কোনো না কোনো একটা সংগঠনের হাতে লেখা পোস্টারের কর্মী। সেই সংগঠনটা কিন্তু কোনো ইসলামী সংগঠন না, তো ভিন্ন প্ল্যাটফর্ম।
তবে যা দেখেছি, এই আদো আদো বুঝ নিয়ে যা দেখেছি, তাতে অবশ্যই তখন বাংলাদেশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। পাকিস্তানের তেইশ বছর শাসন করেছে মূলত সামরিক শাসকরা এবং মুসলিম লীগ, এই দুইটা মিলে। সত্তরের নির্বাচন ছিল তেইশ বছরের মাথায় পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন, এর আগে আর সাধারণ নির্বাচন হয়নি। তখন বেসিক ডেমোক্রেসির আন্ডারে যারা মেম্বার চেয়ারম্যান ছিলেন তাদের ভোটেই কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হতেন, এমপিরাও নির্বাচিত হতেন, এমএনএরাও নির্বাচিত হতেন। সেখানে দুটো ছিল প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি এবং ন্যাশনাল অ্যাসেম্বলি। ফলে এটাই ছিল জাতিরাষ্ট্র হিসাবে প্রত্যেকটি ম্যাচিউর নাগরিকের প্রথম ভোট দেওয়ার সুযোগ, সরাসরি তার শাসক নির্বাচনের জন্য। সেই বছর ভোটের এই দৌড়ে পশ্চিম পাকিস্তানে ভুট্টো সাহেব বাহাত্তরটি আসন পেয়েছিলেন, অন্যান্য আসনগুলা বিভিন্ন দলের মধ্যে ভাগ হয়েছিল। আর পূর্ব পাকিস্তানের একশো বাষট্টি আসনের মধ্যে দুটি ছাড়া সবগুলো উইন করেছিল আওয়ামী লীগ, একশো ষাটটি আসন। ফলে তিনশো আসনের যে জাতীয় পরিষদ, সেখানে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেল আওয়ামী লীগ। আমরা ইতিহাস থেকে যেটা দেখি, জামাতই প্রথম দল পূর্ব পাকিস্তানে মিছিল বের করে বলেছে নির্বাচিত দলের হাতে ক্ষমতা দিন। এটা মার্চের এক তারিখ, যখন অনিশ্চিত হয়ে পড়ল, যখন ঢাকা সংসদ অধিবেশন স্থগিত হয়ে গেল, আশঙ্কা যখন দেখা দিল, পরবর্তী পর্যায়ে বিষয় অন্যদিকে গড়ালো। শেখ মুজিবুর রহমান সাহেব পঁচিশে মার্চের দিনগত রাত্রে অ্যারেস্ট হলেন, সিনিয়র লিডাররা তারা সরে গেলেন, যে যেদিকে পারেন আশ্রয় নিয়েছেন, এবং ছাব্বিশ সাতাইশ তারিখের দিকে পরস্পর দুইটি ডিক্লারেশন আসলো, স্বাধীনতার ঘোষণা আসলো, প্রথমে এক ধরনের, পরে আবার একটু রিভিউ করে আরেক ধরনের। এরপরেই মুক্তিযুদ্ধ আস্তে আস্তে অর্গানাইজ হয়। নয় মাস এই যুদ্ধ চলে। এই যুদ্ধ চলাকালীন সময়ে উভয় পক্ষে প্রচুর মানুষ হতাহত হয়েছে। যুদ্ধ শেষে দশ জানুয়ারি যখন শেখ মুজিব সাহেব, আট জানুয়ারি উনি মুক্তি পান করাচির কারাগার থেকে, তারপরে উনি হিথ্রোতে যান, মানে লন্ডন হয়ে হিথ্রো হয়ে তিনি বাংলাদেশে আসেন। তো তিনি আসার পরে ক্ষমতা হাতে নেন।
এবং তিনি পৌনে চার বছরের মতো সময় পান দেশ পরিচালনা করার। সেই সময় দুটি আইন হয়েছিল, একটি যুদ্ধ অপরাধ আইন আর একটা হয়েছিল কোলাবোরেটর আইন। এই দুই আইনে চব্বিশ হাজার লোকের বিরুদ্ধে মামলা হয়, আর যুদ্ধ অপরাধী হিসাবে একশো পঁচানব্বই জনকে ফাইনাল করেন শেখ মুজিব সাহেব নিজের হাতে, যার মধ্যে পূর্ব পাকিস্তানি কোনো নাগরিক ছিলেন না, সবাই ছিলেন পশ্চিম পাকিস্তানের লোক এবং সামরিক বাহিনীর লোক। কিন্তু পূর্ব পাকিস্তানের এই যে চৌত্রিশ হাজার লোক যারা ছিলেন, তারা সবাই কোলাবোরেটর আইনে কিন্তু প্রসিকিউটেড হন। আপনারা দেখেছেন যে আমাদের কিছু সিনিয়র নেতৃবৃন্দকে ট্রাই করা হয়েছে আন্তর্জাতিক আদালতের নামে একটা আদালতে, তাদের কারো নামে শেখ মুজিবুর রহমান সাহেব জীবিত থাকা অবস্থায় তখন চারশো বাইশটি থানা ছিল পূর্ব পাকিস্তানে, কোনো একটি থানায় মামলা তো দূরের কথা, একটা জিডিও ছিল না। যখন ঘটনা তাজা, সাক্ষী জীবিত, আলামত একেবারে স্পষ্ট, তখন কিছু ছিল না। হ্যাঁ, আমরা ধরে নিলাম দুই চারজন থাকলে হয়তো বা এটা কোনোভাবে ভুলে এসকেপ হয়ে গেছে, পরবর্তী যে কোনো সময় তাদের নামে এই মামলাটা হতে পারত। কিন্তু না, আমরা দেখলাম কি যে শেষ পর্যন্ত শেখ মুজিব সাহেব জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করলেন যে চারটা সুস্পষ্ট অপরাধ ছাড়া বাকি যাদেরকে এখানে প্রসিকিউট করা হয়েছে তাদের সবাইকে ফ্রি করে দেওয়া হলো। সবুর খান সাহেব, মালেক সাহেব, নুরুল আমিন সাহেব সবাই কিন্তু এই সুযোগ বেনিফিট পেলেন, তারা জেলে ছিলেন সবাই। বাকি সবাইকে তিনি ক্ষমা করে দিলেন। চারটা অপরাধ কি? যেন মানুষ খুন করেছেন, ধর্ষণ করেছেন, লুণ্ঠন করেছেন, অগ্নিসংযোগ করেছেন। স্পেসিফিক অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদেরকে কোনো জেনারেল অ্যামনেস্টির আন্ডারে আনা হয়নি, সাধারণ ক্ষমার আওতায় তারা আসেন। এইখানেও কিন্তু জামাতের লোক নাই। আপনারা রিসেন্টলি দেখছেন, এটা পুরানা, অনেকে বলবে যে সেই পুরানা কাহিনী আমরা জানিও না, এগুলো শুনেও লাভ নাই। রিসেন্টটা দেখেন, শেখ হাসিনা সরকারের আমলে মুক্তিযোদ্ধা বিষয়ক তো একটা মন্ত্রণালয় আছে, তার ইনকামবেন্ট মিনিস্টার ছিলেন আ কামো মোজাম্মেল। তার নেতৃত্বে দশ হাজার রাজাকারের একটা তালিকা তৈরি হয়েছে। সেই তালিকায় আট হাজারের ঊর্ধ্বে লোক বিলংস টু আওয়ামী লীগ।
এক হাজার অল্প আরেকটা দল, সাঁইত্রিশ জন মানুষের নাম এসেছে, তারা জামাতে ইসলামীর সাথে রিলেটেড। ওখানে প্রত্যেকের দলীয় পরিচয় লেখা ছিল কে কোন দলে আছে। কিন্তু আনফর্চুনেটলি আমার ভাই যে প্রশ্ন করেছেন যে জামাতের বিষয়টা যখনই আসে তখন একাত্তরের ওই বিষয়টা চলে আসে, তাহলে কি একাত্তরে জামাতের কোনো ভূমিকা ছিল না? অবশ্যই ছিল। জামাত তখন ফিল করেছিল যে পাকিস্তান ইউনাইটেড থাকা দরকার। তখনও কিন্তু পাকিস্তান আওয়ামী লীগের বহু লিডার পাকিস্তান সরকারের আন্ডারে চাকরি করেছেন, বেতন নিয়েছেন, এমনকি আওয়ামী লীগের লিডার পরিবারের অনেকে তৎকালীন পাকিস্তানের সরকারের রেশন নিয়েছেন, বেনিফিট নিয়েছেন। আমাদের কোনো আপত্তি নাই, বিপদের সময় এটা সরকারের দায়িত্ব, নাগরিকদেরকে দেখা দেখেছে যে সে কোন দলের, এটা আমাদের দেখার ব্যাপার না, সেগুলো বাস্তবতা। চোদ্দ ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের প্রায় নব্বই ভাগ জায়গায় পাকিস্তানের পতাকা উড়েছে, অফিস আদালতে পাকিস্তানের নামে সবাই চাকরি করেছে। পনেরো তারিখ থেকে এই সিনারি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। পরবর্তী দুই দিনে ওই পতাকাও নেমে গেছে, চাকরিও বন্ধ হয়ে গেছে। এর আগ পর্যন্ত পূর্ব পাকিস্তানে যারাই কাজ করেছেন তারা পাকিস্তানকে মেনে নিয়ে কাজ করেছেন। এখন এটা বলতে পারেন জনপ্রত্যাশার এগেইনস্ট, জনপ্রত্যাশা ছিল যে পাকিস্তানের শাসকরা চলে যাক, বাংলাদেশ স্বাধীন হয়ে যাক, জামাত এটাকে সম্মান করলো না কেন? এটা একটা লিজিটিমেট প্রশ্ন, করলে ভালো হতো, করা উচিত ছিল, এই ব্যাপারে আমার কোনো দ্বিমত নাই। বাট এই আনসারের উপযুক্ত ব্যক্তিটা আমি না, কারণ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ তখন যারা ছিলেন, কোন প্রেক্ষাপটে তারা কোন ডিসিশন নিতে বাধ্য হয়েছেন সেটা তারাই ভালো বলতে পারবে। তাদের জীবদ্দশায় এই সমস্ত প্রশ্নের বহুবার উত্তর তারা দিয়েছে। এখন জাতির কিছু কিছু লোক বলতো যে ধরে নিলাম যে আপনারা স্পেসিফিক কোনো ক্রাইম করেন নাই, তারপরেও আপনাদের পলিটিক্যাল এই ডিসিশনটা জাতি মেনে নেয় নাই, আপনারা তো একটা অ্যাপোলজি দিলেই পারেন। এই অ্যাপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি। প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন, মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব দিয়েছেন, এবং I myself আমি দিয়েছি। এই কিছুদিন আগে মাত্র এটিএম আজহারুল ইসলাম সাহেব যখন ফ্রি হলেন জেল থেকে, তখন আমি বলেছি শুধু একাত্তর না, সাতচল্লিশ সাল থেকে শুরু করে জামাত ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না, এই কথা বলবো কিভাবে? আমরা মানুষ, আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন। আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক, একটা তো বেঠিক হইতে পারে। সেই বেঠিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির ক্ষতি হলে আমার মাপ চাইতে অসুবিধাটা কোথায়? এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না, ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে। আরে বাবা, এই আরেকজন লাগে। বিনা শর্তে মাপ চাইলাম, কোনো শর্তও দিলাম না, তারপর আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝি না। আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের আজকে কত, বাইশে অক্টোবর, অক্টোবরের এখন কয়টা বাজে?
বাইশ বাইশে অক্টোবর
এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট।
এইট টেন আটটা দশ।
এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই। এটা গোটা জাতি হইলেও চাই, ব্যক্তি হইলেও চাই, কোনো অসুবিধা নেই। আমি এই কথা জীবনে বলি নাই, আমার কোনো সহকর্মী বলেন নাই, আমাদের সিনিয়র যারা ছিলেন তারা বলেন নাই যে আমরা সকল ভুলের ঊর্ধ্বে। কোনো দল যদি দাবি করে সকল ভুলের ঊর্ধ্বে, অবশ্যই জাতি এটা মানবে না। তো আমাদেরটা মানবে কেন? তো আমাদের ওরকম যত ভুল হয়েছে জানা ও জানা, এই ভুলগুলো যারা শুধরে দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আর এই ভুলের দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হন আমরা তাদের কাছে ক্ষমাপ্রার্থী। আর কিছু বলার আছে বলেন? This is very clear and loud. এরপরে বলবে যে নিউ ইয়র্কে গিয়ে শফিকুর রহমান ক্ষমা চেয়ে আসছে, দেশের বুকে ক্ষমা চায় নাই। ভাই, আমি দেশেও চেয়েছি, আমার মুরব্বীরাও চেয়েছেন, এখানেও চাইলাম, যখনই সুযোগ পাইব তখনই চাইব। আবার কেউ কেউ আমাদেরকে এরাও বলে একটা দল আমাদের দেশে আছে বেশি বেশি ক্ষমা চায়, কারণ ক্ষমা চাওয়া অপরাধ তাহলে।
কেউ কেউ শুধু একাত্তর নিয়ে ক্ষমা চাইতে বলে আর কি।
হ্যাঁ ভাই, শুধু একাত্তরেই ভুল করেছি, আর করি নাই। আর যারা আমাদেরকে ক্ষমা চাইতে বলে তারা ফেরেশতার দল। আমরা অন্যদের সম্পর্কে এই প্রশ্নগুলো এইখানে তুলি না যে অতীতের প্রশ্ন যত তোলা হবে জাতি তত বিভক্ত হবে। আমাদের ঝুলিতে কিছু নাই বলে মনে করেন? প্রশ্ন তোলার বহু কিছু আমাদের ঝুলিতে আছে। আমি একজন তরুণ মানুষ, আমি তো রক্ষী বাহিনীর চাবুকের শিকার। আমি এই প্রশ্ন আজকে যদি তুলি, আমার মা বাপের দোয়া আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন, এই চাবুকের নিচ থেকে তো অনেককে ফিরে আসে নাই। সেই প্রশ্নগুলো আজকে তুলতে পারেন না আপনারা সাংবাদিক মহল, যে একটা স্বাধীন দেশে, গণতান্ত্রিক দেশে এরকম একটা পেটোয়া বাহিনীর দরকারটা কি ছিল, যাদের হাতে আনলিমিটেড পাওয়ার দেওয়া হয়েছিল। They can do anything with full amnesty. তাদের কোনো ব্যাপারে কোনো প্রশ্ন করার তখন কোনো সাহস কারো ছিল না। That was the scenario Bangladesh. Thirty five thousand people been killed with.